প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় এর ৫১ পৃষ্ঠার অনুসন্ধানী কাজ ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ৫১ পৃষ্ঠার শুরুতেই আছে অনুসন্ধানী কাজ, দলভিত্তিক উপস্থাপনা। শ্রেণী শিক্ষক শিক্ষার্থীদের কয়েকটি দলে বিভক্ত করে দিলেন। তারপর তিনি মজার একটি অনুসন্ধান প্রক্রিয়ায় তাদেরকে সম্পৃক্ত করলেন। চলো নিচের ছবিগুলো থেকে পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস নিয়ে দলভিত্তিক একটি লেখা তৈরি করি এবং তা শ্রেণীকক্ষে উপস্থাপন করি। এই কাজে তথ্য সংগ্রহের জন্য তোমরা ইন্টারনেট ছাড়াও বাংলাদেশ জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়ায় প্রকাশিত এবং এই বইয়ের শেষে পরিশিষ্ট অংশে উল্লেখিত তথ্য থেকে প্রয়োজন মতো সাহায্য গ্রহণ করতে পারবে। তাহলে চলো এখন আমরা এই অনুসন্ধানী কাজের সমাধানটি দেখে নিই। এর সমাধান হবে পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস নিয়ে দলভিত্তিক লেখা নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমে আছে অনুসন্ধানের বিষয়বস্তু, পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস খুঁজে বের করা। এরপরে আছে অনুসন্ধানের প্রশ্ন। অনুসন্ধানের জন্য নিম্নের প্রশ্নমালা তৈরি করা হলো। ক, পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষের ইতিহাস কি? খ, শোভাযাত্রার ইতিহাস কি? এরপর আছে তথ্যের উৎস, বিভিন্ন বই, ইন্টারনেট ও বাংলাপিডিয়া থেকে প্রাপ্ত তথ্য। পরবর্তী ধাপ হল তথ্য সংগ্রহের পদ্ধতি, পর্যবেক্ষণ। এরপরে আছে তথ্য সংগ্রহ। তথ্য সংগ্রহের জন্য নিম্নের ছকটি ব্যবহার করা হলো। এখানে আছে শুরুর ইতিহাস, আরেকটি কলামে আছে উদযাপন। আমরা প্রথমে দেখব পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষের শুরুর ইতিহাস। 1556 খ্রিস্টাব্দে 10ই মার্চ বাংলা সন গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় আকবরের সিংহাসন আরোহণের সময় 5ই নভেম্বর 1556 থেকে।
আকবরের সময়কাল থেকেই পয়লা বৈশাখ উদযাপন শুরু হয়। তখন প্রত্যেকেই বাংলা চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সকল খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করতে বাধ্য থাকত। এর পরের দিন অর্থাৎ পয়লা বৈশাখে ভূমির মালিকরা নিজ নিজ অঞ্চলের অধিবাসীদের মিষ্টান্ন দ্বারা আপ্যায়ন করতেন। এই উপলক্ষে বিভিন্ন উৎসবের আয়োজন করা হতো। এরপর আমরা দেখব পয়লা বৈশাখের উদযাপন। নতুন বছরের উৎসবের সঙ্গে গ্রামীণ জনগোষ্ঠী কৃষ্টি ও সংস্কৃতির নিবিড় যোগাযোগ। গ্রামে মানুষ ভোরে ঘুম থেকে উঠে আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের বাড়িতে বেড়াতে যায়। বিশেষ খাবারের ব্যবস্থাও থাকে। কয়েকটি গ্রামের মিলিত এলাকায় কোনো খোলা মাঠে আয়োজন করা হয় বৈশাখী মেলার। মেলাতে থাকে নানান রকম কুটির শিল্পজাত সামগ্রীর বিপণন, থাকে নানা রকম পিঠাপুলির আয়োজন। অনেক স্থানে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাওয়ার ব্যবস্থাও থাকে। এই দিনের একটি পুরনো সংস্কৃতি হল নৌকাবাইচ, লাঠি খেলা ও কুস্তি উল্লেখযোগ্য। এরপর আমরা দেখব শোভাযাত্রার ইতিহাস। 1980-র দশকে স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে সাধারণ মানুষের ঐক্য ও একই সঙ্গে শান্তির বিজয় ও অপশক্তির অবসান কামনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের উদ্যোগে 1989 খ্রিস্টাব্দে সর্বপ্রথম আনন্দ শোভাযাত্রার প্রবর্তন হয়। এ সময় ঢাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয় এই শোভাযাত্রা। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষার্থীগণ পয়লা বৈশাখ উপলক্ষে এই আনন্দ শোভাযাত্রা বের করার উদ্যোগ প্রতি বছর অব্যাহত রাখে। 1996 সালে থেকে চারুকলার এই শোভাযাত্রা মঙ্গল শোভাযাত্রা নামে লাভ করে। এরপর আমরা দেখব শোভাযাত্রার উদযাপন। পয়লা বৈশাখ উদযাপন উপলক্ষে আনন্দ শোভাযাত্রা শুরু থেকেই জনপ্রিয়তা পেয়ে আসছে। 1991 সালে চারুকলার শোভাযাত্রায় জনপ্রিয়তা নূতন মাত্রা লাভ করে। শোভাযাত্রায় স্থান পায় বিশালাকার হাতি, বাঘের প্রতিকৃতির কারুকর্ম, কৃত্রিম ঢাক আর অসংখ্য মুখোশখচিত প্ল্যাকার্ড। মিছিলটি নাচে গানে উৎফুল্ল পরিবেশ সৃষ্টি করে। জাতিসংঘের অঙ্গসংস্থা ইউনেস্কো 2016 খ্রিস্টাব্দের 30শে নভেম্বর বাংলাদেশের মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের গুরুত্বপূর্ণ অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে।
এর পরের ধাপ হলো ফলাফল বা সিদ্ধান্ত গ্রহণ। সংগৃহীত তথ্য বিশ্লেষণ শেষে বলা যায়, পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ ইতিহাস অনেক দিনের পুরনো। সেই হিসাবে শোভাযাত্রার ইতিহাস বেশি পুরনো না হলেও ঢাকার বৈশাখী উৎসবের একটি আবশ্যিক অঙ্গ মঙ্গল শোভাযাত্রা। সর্বশেষ ধাপ, উপস্থাপন। আসসালামু আলাইকুম, আমি জাইম। পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস জানার জন্য আমি একটি অনুসন্ধান করি। এজন্য প্রথমে বিষয়বস্তু নির্ধারণ করি, এরপর অনুসন্ধানের জন্য প্রশ্ন নির্ধারণ করি, এরপর বিভিন্ন বই ও ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করি। সংগৃহীত তথ্য পর্যবেক্ষণ, বিশ্লেষণ ও সত্যতা যাচাই করার পর এই সিদ্ধান্তে উপনীত হলাম যে পয়লা নববর্ষ বা পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস পুরনো ঐতিহ্যের ধারক। তাহলে এই ছিল এই অনুসন্ধানী কাজের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। সামাজিক সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে? চলো এবার সামাজিক সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে তা জেনে নেওয়া যাক। ভূ ও খণ্ডের ভিন্ন ভিন্ন পরিবেশে মানুষের আচার আচরণ, ভাষা, যোগাযোগ, বিশ্বাস, প্রথা পদ্ধতি, রীতিনীতি, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ সবকিছুই পৃথক হয়। এই পার্থক্য মানুষকে ভিন্ন অভিজ্ঞতা আর পরিচয় দান করে। পৃথিবীর বুকে ভিন্ন ভিন্ন ভৌগোলিক পরিমণ্ডলের ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে নানান চ্যালেঞ্জ আর প্রতিকূলতা মোকাবেলা করে টিকে থাকার পথে মানুষ সকল কর্মকাণ্ডই হলো সংস্কৃতি, আর সমাজ হলো সেই সংস্কৃতির অন্যতম প্রধান একটি উপকরণ। সময়ের সঙ্গে সঙ্গে নূতন নূতন পরিস্থিতি আর প্রতিবন্ধকতা মোকাবেলা করতে গিয়ে মানুষের সমাজ আর সংস্কৃতির প্রতিনিয়ত রূপান্তর ঘটে চলেছে। ইতিহাস পাঠ থেকে এই রূপান্তরের কালানুক্রমিক পর্যায়গুলো সম্পর্কে ধারণা পাওয়া যায়। আরও ধারণা পাওয়া যায় একটি ভূখণ্ডে মানুষ অতীতে কিভাবে বসবাস করত, তাদের নিজেদের মধ্যে সম্পর্ক কেমন ছিল সে সম্পর্কেও। সমাজের নানান উপাদানের পরিবর্তন ও রূপান্তরের অনুধাবনের জন্য কালানুক্রমিক গবেষণাভিত্তিক যে প্রচেষ্টা গ্রহণ করা হয় তাই হলো সামাজিক ইতিহাস। একইভাবে যখন মানুষের নানান কর্মকাণ্ডের কালানুক্রমিক ইতিহাস রচনা করা হয় তখন তা সাংস্কৃতিক ইতিহাস হয়ে ওঠে। এখানে লক্ষ্য করো, সামাজিক ইতিহাসের একটা সংজ্ঞা দেওয়া আছে আর সাংস্কৃতিক ইতিহাসের একটা সংজ্ঞা দেয়া আছে।
ইতিহাস যারা জানার ও লেখার চেষ্টা করেন তাদের গভীর মনোযোগের সঙ্গে অতীতকালের বিভিন্ন উৎস ও উপাদান খুঁজে বের করেন। সেগুলোর ভিত্তিতে যথাযথ গবেষণা পদ্ধতি অনুসরণ করে অতীতে সমাজ ও সংস্কৃতি কেমন ছিল তা জানার চেষ্টা করেন। এরপরে তোমাদের জন্য একটি প্রশ্ন দেওয়া আছে, তোমার মতে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে? শ্রেণীকক্ষে সকলের সামনে উপস্থাপন করো। তাহলে চলো এখন আমরা এই প্রশ্নটির সমাধানটি দেখে নিই। এর সমাধান হবে, সমাজ বলতে মূলত এমন এক ব্যবস্থা বোঝায় যেখানে একাধিক চরিত্র একত্রে কিছু নিয়মকানুন প্রতিষ্ঠা করে একত্রে বসবাস উপযোগী পরিবেশ গড়ে তোলে। মানুষের ক্ষেত্রে একাধিক ব্যক্তি একত্র হয়ে লিখিত কিংবা অলিখিত নিয়মকানুন তৈরি করে। এরকম একত্র বসবাসের অবস্থাকে সমাজ বলে। অপরদিকে সংস্কৃতি হল সে জটিল সামগ্রিকতা যাতে অন্তর্গত আছে জ্ঞান, বিশ্বাস, নৈতিকতা, শিল্প, আইন, রাজনীতি, আচার এবং সমাজের একজন সদস্য হিসাবে মানুষের দ্বারা অর্জিত অন্য যে কোনো সম্ভাব্য সামর্থ্য বা অভ্যাস। সামাজিক ইতিহাস। সাধারণ অর্থে সামাজিক ইতিহাস হল অতীত সমাজের মানুষ এবং বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান ও কার্যাবলীর বিজ্ঞানভিত্তিক বর্ণনা ও বিশ্লেষণ। বিশেষভাবে বলা যায়, সামাজিক ইতিহাস হল সমাজবদ্ধ মানুষের অতীত সামাজিক জীবনযাত্রার ব্যাখ্যা বিশ্লেষণ। অর্থাৎ মানুষ বিনির্মিত যাবতীয় সাংস্কৃতিক বিষয় ও পরিবর্তনশীল সমাজ কাঠামোর বিজ্ঞানভিত্তিক অধ্যয়ন বা পঠন পাঠনই সামাজিক ইতিহাস। মানব সমাজের উষালগ্ন থেকে বর্তমান সময় পর্যন্ত সমাজবদ্ধ মানুষের রীতিনীতি, আচার আচরণ, প্রথা প্রতিষ্ঠান, আর্থসামাজিক সংগঠন, পরিবর্তনশীল সামাজিক সম্পর্ক, সামাজিক অনুষ্ঠান, প্রতিষ্ঠানের বিকাশ এবং সামাজিক মূল্যবোধের ধারাকে কেন্দ্র করে গড়ে উঠেছে সামাজিক ইতিহাস। এরপর আছে সাংস্কৃতিক ইতিহাসের সংজ্ঞা। একইভাবে যখন মানুষের নানান কর্মকাণ্ডের কালানুক্রমিক ইতিহাস রচনা করা হয় তখন তা সাংস্কৃতিক ইতিহাস হয়ে ওঠে। অর্থাৎ সাংস্কৃতিক ইতিহাস বিবেচনাধীন কোনো একদল লোকের দ্বারা নির্মিত বিভিন্ন জীবনযাপনের রকমারি উপায়ে চিহ্নিত করে মানব সমাজের রেকর্ডগুলো ব্যাখ্যা করে। সাংস্কৃতিক ইতিহাস অতীত সংস্কৃতির ক্রিয়াকলাপের সমষ্টির সাথেও সম্পর্কিত, যেমন আচার অনুষ্ঠান, প্রথার ধরন এবং পরিবেশের বা আবাসস্থলের সাথে মিথস্ক্রিয়া ইত্যাদি।
সাংস্কৃতিক ইতিহাস মানুষের সাথে জড়িত অতীতের ঘটনাগুলিকে সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রতিবেশের মাধ্যমে সংগ্রহ ও ব্যাখ্যা করে। এটি কোনো একটি গোষ্ঠীর শিল্পকলা, মনোভাব ও আচরণের সাথেও সম্পর্কিত। তাহলে এই ছিল সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের উৎস কত ধরনের হয় এখান থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।